আচ্ছা, একটা সংবাদপত্রের পরিচয় কি হতে পারে? শুধু খবর ছাপানো? না, সবসময় তা না। আজকে আমরা কথা বলবো দৈনিক প্রভাতী বাংলাদেশ নিয়ে, একটা পত্রিকা যেটা শুধু খবর দেয় না, বরং একটা বিশেষ লক্ষ্য আর অঙ্গীকার নিয়ে চলে। ওদের আসল পরিচয়টা কিন্তু লুকিয়ে আছে ওদের এই মিশনের মধ্যে। চলুন একটু গভীরে গিয়ে দেখি ব্যাপারটা কি।
একদম শুরুতেই এই কথাটা দেখুন, বাংলার মানুষের কথা বলতে আমরা আছি আপনার হৃদয়। এটা কিন্তু শুধু একটা কথার কথা না, তাই না? এর মধ্যেই কিন্তু এই পত্রিকাটার পুরো উদ্দেশ্যটা লুকিয়ে আছে। মানে শুরুতেই ওরা একটা এমন সংযোগ তৈরি করতে চাইছে যে একেবারে পাঠকের মনের ভেতর গিয়ে পৌঁছায়।
তো এদের প্রধান লক্ষ্যটা কি? সোজা কথায়, যারা বঞ্চিত, যাদের কথা কেউ শোনে না, তাদের কণ্ঠস্বর হয়ে ওঠা। মানে এটা আর দশটা সাধারণ পত্রিকার মতো না, এটা আসলে এমন মানুষদের জন্য একটা প্ল্যাটফর্ম যারা শোষিত, অবহেলিত, যাদের কথা বলার মতো হয়তো কেউই নেই।
আর এই পুরো উদ্যোগটার পেছনে যিনি আছেন তিনি হলেন সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ খায়রুল ইসলাম। তার নেতৃত্বে এই পত্রিকাটা কিন্তু কোনো বাণিজ্যিক লাভের আশায় চলছে না। এর ভিত্তিটাই হলো একটা মহৎ আদর্শ, আর এটাই কিন্তু তাদের এগিয়ে যাওয়ার মূল শক্তি।
তাদের ভাবনার সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা হলো এই পার্থক্যটা। দেখুন, একদিকে আছে টাকা, সম্পদ, বিলাসিতা, এগুলো তাদের লক্ষ্যই না। আর অন্যদিকে কি আছে? মানুষের ভালোবাসা আর বিশ্বাস, আর ওটাই তাদের কাছে সবচেয়ে বড় পুরস্কার। এই একটা জিনিসই কিন্তু ওদের আসল মূল্যবোধটা পরিষ্কার করে দেয়।
আচ্ছা, লক্ষ্য তো জানলাম, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য তাদের অঙ্গীকারটা কি? ওরা যে সত্য আর ন্যায়ের পথে চলার কথা বলে, সেটা আসলে কয়েকটা ধাপে ভাগ করা। চলুন তো দেখি কি সেই ধাপগুলো।
তো ওদের অঙ্গীকারের তিনটা খুব পরিষ্কার ধাপ আছে। প্রথমটা হলো মানুষের মনে জায়গা করে নেওয়া, তারপর সমাজের সাধারণ মানুষ যারা হয়তো একটু পিছিয়ে আছে তাদের পাশে দাঁড়ানো, আর সবশেষে সত্যকে সামনে নিয়ে আসা, সত্যের জয়গান গাওয়া, আর সেই খবরটা একদম মানুষের কাছে পৌঁছে দেওয়া।
আর ওদের মূল স্লোগানটা কি? বাংলার মানুষের কথা বলে। একদম সহজ, কিন্তু এর মধ্যেই কিন্তু ওদের পুরো পরিচয়টা লুকিয়ে আছে। এই একটা লাইনেই জানো ওদের সব অঙ্গীকার আর পরিচয়ের মূল কথা, আর এটাই ওদের কাজের পেছনের আসল শক্তি।
দেখুন, ওদের আদর্শটা কিন্তু আবারও খুব পরিষ্কারভাবে সামনে চলে আসছে। টাকা পয়সা, গাড়ি বাড়ি এসবের কোনো মোহ নেই। ওদের লড়াইটা হলো একটা সুন্দর ন্যায়বিচার আছে এমন একটা সমাজ গড়ার জন্য। ওরা বারবার এই কথাটা বলে, কারণ ওরা চায় তাদের উদ্দেশ্যটা যেন সবার কাছে একদম স্বচ্ছ থাকে।
আচ্ছা, এত সব বড় বড় কথা, মহৎ অঙ্গীকার, এগুলো তো শুনলাম, কিন্তু বাস্তবে এর প্রতিফলনটা কোথায়? কিভাবে বোঝা যাবে যে ওরা আসলেই এগুলো মেনে চলে? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে ওদের খবরের কাগজের পাতাতেই। চলুন এক ঝলকে দেখে নিই ওরা কি কি ধরনের খবর কভার করে।
ওদের খবরের পরিধি কিন্তু বিশাল। জাতীয় খবর তো আছেই, সাথে রাজনীতি, অর্থনীতি, আন্তর্জাতিক বিষয়। আবার অন্যদিকে বিনোদন, লাইফস্টাইল, আইন আদালত, খেলাধুলা, এমনকি শিল্প সাহিত্য আছে। মানে সব কিছুই ওরা কভার করে। এতে কি প্রমাণ হয়? এটাই যে ওদের মিশনটা শুধু একটা দুটো বিষয়ে আটকে নেই, ওরা আসলে জীবনের সব ক্ষেত্রেই মানুষের কথা বলতে চায়।
তো সবকিছুর শেষে ওদের সবচেয়ে বড় শক্তিটা কি জানেন? ওদের চালিকা শক্তিটা কি? সেটা হলো পাঠক, মানে সাধারণ মানুষ। এই মানুষগুলোই কিন্তু ওদের অনুপ্রেরণার আসল উৎস। এই শেষ কথাটা খেয়াল করুন, কি দারুণ শক্তিশালী একটা কথা। সত্যের এই মিছিলে আপনাদের সমর্থন আমাদের একমাত্র প্রেরণা। মানে ওরা পরিষ্কার বলছে যে এই যে সত্য বলার লড়াই, এই যাত্রায় পাঠকের সাপোর্টটাই ওদের একমাত্র শক্তি। আর এটাই কিন্তু একটা পত্রিকার সাথে তার পাঠকের একটা গভীর সম্পর্ক তৈরি করে দেয়, তাই না? তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এটাই এসে দাঁড়ায়, একটা সংবাদপত্রের আসল শক্তি আসলে কোনটা? টাকা পয়সা, নাকি তার পাঠকদের বিশ্বাস? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবাইকে গণমাধ্যমের ভূমিকা নিয়ে আরেকবার নতুন করে ভাবতে শেখায়।
আচ্ছা, একটা সংবাদপত্রের আসল পরিচয়টা ঠিক কি? মানে এর চরিত্রটা কি দিয়ে তৈরি হয়? ধরুন, শুধু একদিনের একটা পাতা দেখে কি একটা পত্রিকার ভেতরের খবর, এর আসল সত্তাটাকে বোঝা সম্ভব? চলুন তো আজ আমরা ঠিক এই কাজটাই করে দেখি। আমাদের সামনে আছে উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের দৈনিক প্রভাতী বাংলাদেশ পত্রিকার একটা পাতা, আর এটাকে ব্যবচ্ছেদ করেই আমরা এর পরিচয়টা খুঁজে বের করার চেষ্টা করব।
তো আমাদের এই যাত্রায় আমরা ধাপে ধাপে পত্রিকাটার বিভিন্ন স্তর দেখব। শুরু করব এর স্লোগান দিয়ে, তারপর দেখব এর মিশন কি বলে, আর শেষে এর পাতায় ছাপা হওয়া খবরগুলো মিলিয়ে বোঝার চেষ্টা করব এই পত্রিকাটা আসলে কাদের প্রতিনিধিত্ব করে।
চলুন শুরু করা যাক একদম প্রথম জিনিসটা দিয়ে, যেটা যে কোনো পাঠক সবার আগে খেয়াল করে, পত্রিকাটির শিরোনাম আর তার সাথে থাকা বেশ বড়সড় একটা প্রতিশ্রুতি।
ওয়াহ, বেশ শক্তিশালী একটা ঘোষণা, তাই না? বিশেষ করে দুই পাশের ওই ঝিকিমিকি চিহ্নগুলো সহ। এটা কিন্তু একটা বিরাট প্রত্যাশা তৈরি করে। মানে তারা বলছে তারা মানুষের কণ্ঠস্বর হবে। এটা শুধু একটা স্লোগান নয়, এটা একটা অঙ্গীকার।
আচ্ছা, এবার স্লোগানের পরের ধাপে যাই। চলুন দেখি পত্রিকাটি আনুষ্ঠানিকভাবে নিজেদের উদ্দেশ্য বা মিশন সম্পর্কে কি বলছে। এখানেই তো তাদের আসল লক্ষ্যটা আরও পরিষ্কার হওয়ার কথা।
এখানকার ভাষাটা খেয়াল করেছেন? বেশ কাব্যিক। মনে হচ্ছে সংবাদপত্রটা সাধারণ মানুষের একজন সঙ্গী আর অন্যায়ের বিরুদ্ধে এক নির্ভীক যোদ্ধা। বিশেষ করে ওই লাইনটা, সত্যের সাথে আমাদের সন্ধি, কথাটা কিন্তু বেশ গভীর অর্থ বহন করে।
তাহলে মূল কথাগুলো কি দাঁড়ালো? সত্যের প্রতি দায়বদ্ধ থাকা, নিরপেক্ষ থাকা আর মানুষের জীবনের সবরকম অভিজ্ঞতা, সংগ্রাম, স্বপ্ন, বিজয় সবকিছু তুলে ধরা। পত্রিকাটির পরিচয় তো তাহলে এই ভিত্তিগুলোর ওপরেই দাঁড়িয়ে থাকার কথা, তাই না?
এর পরের ধাপে আমরা দেখব পত্রিকাটার ভেতরের গঠনটা, মানে তাদের খবরের পরিধি ঠিক কতটা বড়, তারা পাঠকদের কাছে ঠিক কি কি ধরনের বিষয় পৌঁছে দেওয়ার কথা বলছে। আর এই টেবিলটা দেখুন, কি দারুণভাবে পুরো ব্যাপারটা তুলে ধরেছে। তাদের কাজের পরিধি কিন্তু বিশাল, একদম জাতীয় রাজনীতি থেকে শুরু করে ব্যক্তিগত জীবনযাপন, শিল্প সাহিত্য থেকে একেবারে স্থানীয় এলাকার খুঁটিনাটি খবর সবকিছুই আছে।
বেশ।
এতক্ষণ তো আমরা প্রতিশ্রুতি আর কাঠামোর কথা বললাম। এবার চলুন আমাদের বিশ্লেষণের একেবারে কেন্দ্রে প্রবেশ করি। এখন দেখব ওই নির্দিষ্ট দিনে ঠিক কি কি খবর ছাপা হয়েছিল। এখানে কিন্তু ওই বড় বড় প্রতিশ্রুতিগুলো বাস্তবতার মুখোমুখি হবে। শিরোনামগুলোর মধ্যে প্রথমেই চোখে পড়ছে বেশ আনুষ্ঠানিক একটা রাজনৈতিক খবর। দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের স্মরণ করার মধ্য দিয়ে সংবাদপত্রটা কিন্তু জাতীয় ইতিহাসের একজন রক্ষকের ভূমিকাও পালন করে। আবার ঠিক তার পাশেই দেখুন স্থানীয় সম্প্রদায়ের একটা দারুণ ইতিবাচক খবর, শিক্ষার্থীদের সাফল্য উদযাপন করা হচ্ছে। এটাও তো একভাবে বাংলার মানুষের কথা বলার প্রতিশ্রুতিরই একটা অংশ, তাই না? কিন্তু জীবনের মতো খবরের পাতাও তো আর শুধু আলো দিয়ে সাজানো থাকে না, এতে আধারও থাকে। এই শিরোনামটা আমাদের এক কঠিন বাস্তবতার সামনে দাঁড় করিয়ে দেয়, রাস্তার সহিংসতা আর তরুণ প্রজন্মের ওপর তার প্রভাব। এর সাথে আবার রয়েছে আইন প্রয়োগকারী সংস্থার কাজের খবর, অপরাধ আর মাদক দমনে তাদের ভূমিকা তুলে ধরে। পত্রিকাটা এখানে অনেকটা সামাজিক প্রহরীর মতো কাজ করছে। এবং এরপর আমরা এমন একটা শিরোনামের মুখোমুখি হচ্ছি যেটা গভীর শোক আর বেদনার বার্তা বয়ে আনছে। এই ধরনের মর্মান্তিক দুর্ঘটনাগুলো তো শুধু কয়েকটি পরিবারকেই নয়, পুরো সমাজকেই নাড়া দিয়ে যায়। শুধু সংখ্যাটা একবার ভাবুন, আট। একটি মাত্র ঘটনায় আটটি জীবনের শেষ। এই খবরগুলো আমাদের মনে করিয়ে দেয় যে সংবাদপত্র আসলে সমাজের সবচেয়ে কঠিন আর বেদনাদায়ক মুহূর্তগুলোরও সাক্ষী। তাহলে এতক্ষণ ধরে আমরা যা যা দেখলাম, পত্রিকাটির বড় বড় প্রতিশ্রুতি, তার মিশন আর পাতায় ছাপা হওয়া একেবারে বাস্তব খবর, এই সব কিছু মিলিয়ে এর আসল পরিচয়টা আসলে কি? চলুন এবার পুরো ছবিটা এক ফ্রেমে এনে দেখা যাক। এই স্লাইডটা কিন্তু পুরো ব্যাপারটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। একদিকে দেখুন কি বিরাট একটা প্রতিশ্রুতি, একটা মহৎ স্লোগান, আর অন্যদিকে দৈনন্দিন খবরের সেই জটিল, কঠিন আর অনেক সময় নির্মম বাস্তবতা। তাহলে বাংলার মানুষের কথা বলা মানে কি দাঁড়ালো? আসলে এই সব কিছুকেই একসাথে ধারণ করা। এর পরিচয়কে আসলে কোনো একটা নির্দিষ্ট বাক্সে আটকে রাখা সম্ভব না। এটা একই সাথে একজন রাজনৈতিক ইতিহাসবিদ, একটা সামাজিক নোটিশ বোর্ড, অপরাধ জগতের পর্যবেক্ষক এবং জীবন মৃত্যুর এক বিশ্বস্ত দলিল লেখক। আর এখানেই আমাদের আজকের আলোচনার মূল প্রশ্নটা সামনে চলে আসে। একটা সম্প্রদায়ের কণ্ঠস্বর হওয়ার আসল মানেটা কি? তাদের জয়ের গল্প বলা, তাদের বিপদ নিয়ে সতর্ক করা, নাকি তাদের গভীর শোকে সামিল হওয়া? সম্ভবত সাংবাদিকতার আসল দায়িত্ব এই সব কিছুর মধ্যেই কোথাও লুকিয়ে আছে। এটা নিয়ে ভাবার অনেক অবকাশ রয়ে গেল।
একটা সংবাদপত্র নিজেকে কিভাবে আমাদের সামনে তুলে ধরে, তাদের দেওয়া স্লোগান বা প্রতিদিনের খবরের শিরোনামগুলোর আড়ালে আসল গল্পটা ঠিক কী? চলুন আজ আমরা দৈনিক প্রভাতী বাংলাদেশের গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি তারা তাদের পাঠকদের কাছে ঠিক কোন বার্তাটা পৌঁছে দিতে চায়।
দেখুন, শুরুতেই তাদের মূল কথাটা, বাংলার মানুষের কথা বলতে আমরা আছি আপনার পাশে। এটা কিন্তু শুধু একটা সুন্দর লাইন না, এটাই দৈনিক প্রভাতী বাংলাদেশের পরিচয়ের একেবারে কেন্দ্রে রয়েছে। বলা যেতে পারে পাঠকদের সাথে তাদের সম্পর্কের ভিত্তিই হল এই প্রতিশ্রুতি। তবে হ্যাঁ, জনগণের কণ্ঠস্বর হওয়ার দাবি করা তো সহজ, কিন্তু বাস্তবে এর প্রতিফলন ঠিক কতটা ঘটে, চলুন একটু তলিয়ে দেখা যাক এই বড় প্রতিশ্রুতির বাস্তব রূপটা ঠিক কেমন। তো এই যে তারা নিজেদেরকে বলছে জনগণের কণ্ঠস্বর, এর মানেটা কি? চলুন প্রথমে দেখি তারা নিজেরাই নিজেদেরকে কিভাবে পরিচয় দেয়, তাদের লক্ষ্য বা মিশন স্টেটমেন্টটা কি। ব্যাপারটা এমন যে তারা শুধু খবর জানাচ্ছে না, তারা আসলে বলতে চাইছে যে তারা এই অঞ্চলের মানুষের দৈনন্দিন জীবনের একটা অংশ, তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের লড়াই, সবকিছুর একজন সাক্ষী। আর এভাবেই তারা পাঠক আর পুরো অঞ্চলের সাথে একটা গভীর যোগাযোগ তৈরি করতে চায়। আচ্ছা, জনগণের কণ্ঠস্বর হওয়ার পাশাপাশি তাদের আরেকটা বড় দাবি হল সত্যের প্রতি দায়বদ্ধ থাকা। তো এই সত্যের প্রতিশ্রুতি জিনিসটা ঠিক কি? চলুন এবার সেটা দেখা যাক। তাদের ঘোষিত লক্ষ্য হল বস্তুনিষ্ঠ সংবাদ আর নিরপেক্ষ বিশ্লেষণ সবার কাছে পৌঁছে দেওয়া। এখানে মূল শব্দ দুটো হল বস্তুনিষ্ঠ আর নিরপেক্ষ। মানে তারা শুধু খবর দেবে না, খবরটার একটা নিরপেক্ষ বিশ্লেষণও তুলে ধরবে। আর এটাই তাদের সাংবাদিকতার মূল ভিত্তি বলে তারা দাবি করে। এখানে ব্যাপারটা বেশ মজার, তাই না? একদিকে তারা বলছে সত্যের সাথে আমাদের সন্ধি, মানে তারা নিরপেক্ষ, কিন্তু ঠিক তার পাশেই বলছে অন্যায়ের বিরুদ্ধে আমাদের কলম সবসময় সোচ্চার। তার মানে কিন্তু তারা একটা পক্ষ নিচ্ছে, ন্যায়ের পক্ষ। এখন প্রশ্নটা হলো, এই দুটো নীতির মধ্যে ব্যালেন্সটা তারা কিভাবে করে? কথায় তো অনেক কিছুই বলা যায়, কিন্তু আসল পরীক্ষাটা তো হয় তাদের খবরে, তাদের শিরোনামে। তো চলুন এবার সরাসরি তাদের কিছু সাম্প্রতিক শিরোনাম দেখা যাক। রাজনীতির খবরগুলো যদি দেখি তাহলে একটা প্যাটার্ন কিন্তু বেশ পরিষ্কার। দেখুন, এখানে রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন দলের কার্যক্রম, এমনকি ছাত্র সংগঠনগুলোর খবরও বেশ গুরুত্ব পাচ্ছে। বোঝাই যাচ্ছে জাতীয় আর স্থানীয় রাজনীতি তাদের কাভারেজের একটা বড় অংশ। এবার আসি ক্রাইম আর বিচার বিভাগের খবরে। এখানেও একটা নির্দিষ্ট দিকে ফোকাস দেখা যাচ্ছে। যেমন ধরুন, আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন অভিযান, বিশেষ করে মাদক বিরোধী অভিযানের খবর। আবার একই সাথে সহিংস অপরাধের ঘটনাগুলোও তারা তুলে ধরছে। রাজনীতি আর ক্রাইমের বাইরেও কিন্তু তাদের একটা বড় জগৎ আছে, সেটা হলো কমিউনিটি বা সমাজের খবর। এখানে দেখুন, একদিকে যেমন স্থানীয় কোনো সংগঠনের ভালো কাজের খবর আছে, শিক্ষার্থীদের সাফল্যের কথা আছে, তেমনি আবার মর্মান্তিক দুর্ঘটনার খবরও জায়গা পেয়েছে। সব মিলিয়ে সমাজের একটা বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা। তাহলে এই যে আমরা তাদের স্লোগান, তাদের নীতি আর তাদের শিরোনামগুলো দেখলাম, এই সব কিছু মিলিয়ে দৈনিক প্রভাতী বাংলাদেশের আসল পরিচয়টা কি দাঁড়ায়?
এক কথায় বলতে গেলে তারা নিজেদের এলাকার জন্য একটা পেপার অফ রেকর্ড বা প্রামাণ্য দলিল হয়ে উঠতে চায়। মানে এমন একটা সংবাদপত্র যেখানে জাতীয় রাজনীতির বড় বড় খবরের পাশাপাশি একেবারে স্থানীয় কোনো সামাজিক অনুষ্ঠান বা অপরাধের খবরও পাওয়া যাবে। সব মিলিয়ে জীবনের সব দিক নিয়ে একটা সম্পূর্ণ চিত্র।
আর তাদের পুরো দর্শনটাকে যদি একটা লাইনে বলতে হয়, তাহলে সেটা হলো তাদের এই মূল মন্ত্র, সদা জাগ্রত, সদা সত্যের পথে। বেশ শক্তিশালী একটা কথা, তাই না? এটা একই সাথে তাদের কাজ করার স্পৃহা আর সত্যের প্রতি দায়বদ্ধতার কথা মনে করিয়ে দেয়।
কিন্তু এত কিছুর পরেও একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। যখন কোনো সংবাদপত্র নিজেদের জনগণের কণ্ঠস্বর বলে দাবি করে, সেটার আসল মাপকাঠিটা কি? এই দাবির সত্যতা কি শুধু তাদের কথায় বা লেখায় প্রমাণ হয়, নাকি এর আসল পরীক্ষা হয় সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে আর সময়ের সাথে সাথে তাদের বিশ্বাস অর্জনের মাধ্যমে? উত্তরটা হয়তো আমাদের সবারই জানা।